ভালো করে দেখবে। বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত দিয়ে আছে না 189 বাই 625 বর্গ সেমি, তাই তো? ক্লাস কত? ক্লাস VII, বুঝতে পেরেছ? ক্লাস 7-এর অঙ্ক করছি। কি? ভগ্নাংশের বর্গমূল, ভগ্নাংশের অংশের বর্গমূল, এই চ্যাপ্টার থেকে আমরা করব। দেখো তাহলে বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের বাহু সমান সমান রুট ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত দিয়ে আছে না 625। এইবার দেখো 11 89, 3 দিয়ে বর্গমূল করো, 3 3 9, 1 89 নামলো 6, 3 দিয়ে দাও, কত হলো? কত হলো? 33। 1089কে বর্গমূল করলে কত হয়? 33 গুণ 33। আর 600কে 625কে হচ্ছে 625কে হচ্ছে 25, 25 গুণ 25, এটা আমরা জানি, ভালো করে দিয়ে দাও। এবার দেখো 33-এর স্কোয়ার আর হচ্ছে 25-এর স্কোয়ার, তাহলে কত হবে বলো তো? 33 বাই কত হলো? 25। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম না এত সেমি, বুঝতে পেরেছ? আচ্ছা, অনেকের কনফিউশন থাকবে যে এইটা কেমনভাবে করা হলো। এটা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করলাম, 3 দিয়ে দেখলাম, জোড় করলাম, দেখো 3 তিরিকে কত হয়? 9, তাহলে 9 দিয়ে দিলাম, তাহলে 1 কত থাকলে 1, এই দুটো একসঙ্গে নামাতে হবে, 8 আর 9 একসঙ্গে নামলাম, দেখলাম কত হলো। আর এইটা যখন 3 থাকলো, 3টা এইদিকে আসলে কত হয়? 6 হয়ে যায়। ভালো করে বুঝবে, এইখানে যে সংখ্যা থাকবে তার ডবল হয়ে যায় এইদিকে, তাহলে 3 এ থাকলে কত হয়? 6। তাহলে এখানে আমি 3 নিলাম, এখানেও 3 নিলাম, এই 3 দিয়ে এই 63কে গুণ করতে হবে, 3 তিরিখে 9 আর 3 6 কত? 18, তাহলে কত হলো? 190 হয়ে গেল। তাহলে কত হলো? 33 হলো। কত হলো? 33। তাহলে 33 গুণ 33, দেখো 33 গুণ 33 তাহলে কত হয়? 1089। আর 35 গুণ 25 গুণ 25 তাহলে কত হয়? 625। তাহলে কত বেরোলো? বাহুর দৈর্ঘ্য 625। বুঝতে পেরেছ? তাহলে এবার আমরা দুই দাগের অঙ্কগুলো করার চেষ্টা করি। নিচের ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি। দেখো দুই দাগের অঙ্কগুলো দেখো, সবাই দেখবে, ভালো করে বুঝবে।
দাগের অঙ্কগুলো 2-এর 1 না কত দিয়ে আছে 3.2 বাই 39, 49। তাহলে কী করতে হয়, এইটার এইটা গুণ করতে হয়। তাহলে গুণ করলে কত হয় 49 গুণ 3। বেসিক একদম তোমাদের প্রথম থেকে শেখাচ্ছি। দেখো 3 9 কত হয় 87, 7 হাত থাকলো 2, 3 4 12, 12 আর 2 12 আর 2 কত হয় 14, 14 থাকলো। এবার 22 যোগ করো, তাহলে কত হলো 9 6 1, তাহলে কত হলো 169 বাই 49। এইবার বর্গমূল যখনই করতে হবে তখন এটাকে রুট করতে হবে, রুট এটা হচ্ছে বর্গ করতে হবে, বর্গমূলের চিহ্ন, এটাকে বলা হয় বর্গমূলের চিহ্ন। 169 বাই 49। 169 বর্গমূল আমরা জানি কত, 13 গুণ কত 13, আর 7 গুণ 7 কত হয় 49 হয়। এবার দেখবে 13 স্কোয়ার আর এটা হচ্ছে 7 স্কোয়ার, 13 বাই কত 7, কত বলে 13, কত হলো 13 বাই 7। বুঝতে পেরেছ? এইবার দেখো, এইবার 2 নম্বর অঙ্কটা করব আমরা, এখানেই করব, এখানেই হয়ে যাবে আশা করছি। 2 নম্বরটা বলছে 375 বাই 1215, কত হলো 1215। দেখো তাহলে প্রথমে ফার্স্টে আমাদের বর্গমূলের চিহ্ন দিতে হবে। বর্গমূলের চিহ্ন কত 375 বাই 1215 লিখে দিলাম। এইবার 375কে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। কত হয় দেখো, দেখবে 2 দিয়ে এলে 4 হয়ে যাবে, তাহলে 1 দিয়ে দাও, 1 1 খেয়ে 1, কত হলো 2, কত হলো 75টা একবারে নামালাম, এটা কত হলো 2। এইবার দেখো কত দিতে হবে, দেখো তার আগেও আমরা একটু ছোট্ট করে কাজ করে নেব। দেখো এটাকে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, বা বর্গমূল করার আগে দেখো এটাকে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখো 5 দিয়ে ভাগ করলে 5 7কে, 5 7কে কত হয়, 5 দিয়ে ভাগ করলে 5 7কে 35, 2 5 5 25, তাহলে 75 হলো। একে 5 দিয়ে ভাগ করলে 5 দোকানে 10, তাহলে কত 21, 4 5 20, ফের 20 হলো, 3 5 15, 75। দেখো একে ফের দেখো একে 3 দিয়ে কাটবে, 3 দিয়ে কাটলে কত হয় না, 3 দিয়ে কাটলে হয় 25, কত হলো 25, সহজ হয়ে যাবে। একে 3 দিয়ে কাটো কত হয় 3 8 24, 3 1 3, কত হলো তাহলে বন্ধুরা না 25 বাই কত 81, কত হলো 25 বাই 81। তাহলে 25-এর বর্গমূল জানি আমরা কত, 5 গুণ কত 5, আর 81 বর্গমূল কত 9 গুণ কত 9, আরও সহজ হয়ে গেল।
বুঝতে পেরেছ? তাহলে কত হলো বলো তো? 5 একটা নেমে চলে আসলো আর একটা 9, এইটা হলো উত্তর। বুঝতে পেরেছ? আচ্ছা, ফের দেখো তারপরে অঙ্কটা দেখো, 3 দাগের অঙ্কটা 2-এর 3, 2-এর 3 এটা কি বলছে না বলছে 6 পূর্ণ 433 বাই 676, কত? 676। দেখো 3 নম্বর দাগের অঙ্কটা বলছে 6 পূর্ণ 443 বাই 676, বুঝে যাবে। 676কে গুণ করো, 676 গুণ 6, 6 6 36-এ 6, হাত থাকলো কত? 3, 6 7কে 42, 3-এ কত? 45-এর 5, হাত থাকলো কত? 4, 6 6 36, 36, 36 আর 4, 36 আর 4, 6 6 36 আর 4 কত হয়? 40, 40 আর কত আছে? 443। কী করতে হবে আমাদের? যোগ করতে হবে, এটা নিয়ম। কত হলো? 9 8 4 4। বুঝতে পেরেছো কিছু? যদি কারো অসুবিধা থাকে বারবার জিজ্ঞাসা করবে, কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সলভ করার চেষ্টা করব বা সলভ করিয়ে দেবো তোমাদেরকে। বুঝতে পেরেছ? আচ্ছা দেখো রুট 4489 676, 676, 4000, এটাকে বর্গমূল করো, তাহলে কত হলো? 2 2 36, 6 6 36, 7 3 7 49 হয়ে যায়, 6 6 36, 36 করলাম কত? 14 8, 8 আর 6 14, এটা 89 নামালাম, এর কথা হয় 12, 12 করলে 7 দিয়ে দাও, 7 দাও, এখানে 7, এখানেও 7, 7 7 49-এর 9, হাতে কত? হাতে 4, দেখো 7 12 84, 84 হাজার কত হয়? 88। বুঝতে পেরেছো? তাহলে কত হলো? 67। আর 676 দেখো 2 দিয়ে দাও, 2 দোকানে কত হয়? 4 2 676, এটা কত হলো? 4, এখানে 4 দাও, এখানেও 4 দাও, না এখানে 6 দাও, 6 দাও, এখানে 6 দাও, কত হয়? 276। তাহলে কত হলো? 26। তাহলে এইটা কত হলো না 67 গুণ 67, আর এটা হচ্ছে 26 গুণ 26। 26কে 26 দিয়ে গুণ করলে হয় 676, আর 67কে 67 গুণ করলে হয় 4489। তাহলে কত বেড়ে চলে? একটা 67 বেড়ে আসবে, একটা 26 বেরিয়ে চলে আসলো। তাহলে 67 26 দোকানে কত হয় না 52 বিয়োগ কত হলো 5 1, তাহলে 15 5 15 2 বাই 26, এটা হলো উত্তর। বুঝতে পেরেছ? এবার দেখো চার দাগের অঙ্কটা করছি, দেখো 1.496 বাই 729। দেখো 4 নম্বর দাগের অঙ্কটা দেখো, 4 নম্বর দাগের অঙ্কটা হচ্ছে 1.496 বাই 729। গুণ করো, গুণ করলে কত 776 হয়, 776 যোগ করলে কত হয় না, যোগ করলে কত হয় 5, আর এটা 11, 11 12 2, হাত থাকলো 1, 7 4 11, 11 12, 1200 কত হলো না 1225, আর এটা কত 729। বুঝতে পেরেছ? এবার তার বর্গমূল করে রুটের চিহ্ন দাও, বর্গমূলের চিহ্ন 1225 আর 729। বুঝতে পেরেছ? 729। দেখো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে হবে 1225, তাহলে 3 দিয়ে দাও, 3 তিরিকে কত হয় 9, 3 দিলাম 25, আর এটা হচ্ছে 3 6, 5 দিয়ে দাও, 5 দিলে এখানেও 5 দিয়ে দাও, তাহলে কত হলো 6 32 25, তাহলে 35 35 গুণ কত না 35, আর 729কে কত হয় দেখো 700, তাহলে কত হয় 2 দিয়ে দাও, 2 দোকানে 4, 4 3 9 7, তাহলে কত হলো এটা 4, 7 দিয়ে দাও, তাহলে কত হয় 27 গুণ 27। বুঝতে পেরেছো? 27 গুণ 27, তাহলে 35 বাই কত 27 চলে এসছে। তাহলে আমি এখানটা করার চেষ্টা করি, দেখো 27 দিয়ে এটাকে ভাগ করো কত 35, কত হয় 27 একে কত হয় 27, কত হয় 8, তাহলে 1.8 বাই 27। তাহলে চার দাগের অঙ্কটা কত হলো? চার দাগের অঙ্ক কত হলো 1.8 বাই 27। বুঝতে পেরেছো? এবার আমরা লাস্টে যে অঙ্কটা আছে দুইয়ের পাঁচের অঙ্কটা দেখো 324 বাই 576 করবো। দেখো খুব ভালো করে বুঝবে। পাঁচের অঙ্কটা না বলছে 324 বাই 576 বর্গমূল করবে 324 576। তোমরা যদি বর্গমূল না করতে পারো তাহলে ভাগ বর্গমূল আরেকবার দেখে নাও তোমরা কীভাবে করতে হয়। জোড় করবে, মানে এই দিক থেকে জোড় করবে, এই দিক থেকে জোড় করবে, অর্থাৎ ডান দিক থেকে জোড় করবে, বাঁ দিকে যাবে। 2 একে 2 করলাম, 2 2 4, এতে কত হলো 2, 8 দিয়ে দাও, তাহলে এখানে আমার 8 8কে 64, 4 হাত থাকলো 6, 8 গুণ 16 2 22, 16 6 22, তাহলে কত হলো 18 গুণ 18 গুণ 18, বুঝতে পেরেছো? 18 গুণ কত হলো? 18। 576 কত হবে? দেখো দুই দোকানে কত হয়? 4 1 76, তাহলে কত হলো? 4, এখানেও 4 দাও, 4 দিলাম, তাহলে কত হয়? 776, তাহলে কত? 24 গুণ 24, বুঝতে পেরেছো? তাহলে 18 স্কোয়ার করো, এটা 24 স্কোয়ার করো, তাহলে 18 চলে আসবে আর এটা 24 চলে আসবে, বুঝতে পেরেছো?